আমি কয়েকটি প্রশ্ন করছি এবং তার সমাধানও করছি এবং একটি শ্লোকের আকারে বলবো এবং তার সমাধান করে দেব। দুষ্ট স্ত্রীর ভরণ পোষণে কি হয়? পণ্ডিত ব্যক্তির বিনাশ কখন ঘটে? মূর্খ শিষ্যকে উপদেশ দিলে কি হয়? একটি শ্লোক আকারে বলবো এবং তার সমাধান করছি। মূর্খ শিষ্যোপদেশেন দুষ্ট স্ত্রী ভরণেন চ দিশতাং সংপ্রয়োগেন পণ্ডিত অপি বিনশ্যতি। অর্থাৎ মূর্খ শিষ্যের উপদেশ, দুষ্ট স্ত্রীর ভরণ পোষণে এবং শত্রুদের চক্রান্তে পণ্ডিত ব্যক্তিরও বিনাশ ঘটে, তার ব্যাখ্যা করছে। পণ্ডিত ব্যক্তিগণ সাধারণত সহজ সরল হয়ে থাকে। বিদ্যা শিক্ষা গ্রহণ করা এবং শিক্ষাদান করা এসবই নিয়েই পণ্ডিত ব্যক্তির জীবন। তার বাইরে জগৎ সংসারে ও সাংসারিক জীবনে কত কুটিলতা জটিলতা থাকে তা তাদের বোধগম্য হয় না। ফলে পণ্ডিত ব্যক্তিগণ প্রকৃতিগতভাবেই সৎ হয়ে থাকেন। আবার শিক্ষা গ্রহণ করলেই যে সবাই সুবুদ্ধি সম্পন্ন হবে এমন কোনো কথা নেই। ফলে পণ্ডিত ব্যক্তি তার নিজেরই কুচক্রী অল্পবিদ্যার শিষ্যদের কথায় অনেক সময় বিভ্রান্ত হতে পারেন। আসলে তিনি তার নিজের আলোয় শিষ্যদের দেখে থাকেন। ফলে এক্ষেত্রে পণ্ডিত ব্যক্তি ও মূর্খ ও অল্পবিদ্যা শিষ্যের অসৎ অভিপ্রায় শিকার হতে হয়, বিপদগামী হতে পারেন বা তার বিনাশও ঘটতে পারে। প্রত্যেক ব্যক্তিরই দায়িত্ব তার পরিবারের ভরণ পোষণ করানো। যদি পণ্ডিত ব্যক্তির স্ত্রী ব্যভিচারিণী হয় ও দুষ্ট প্রকৃতির হয়, তাহলে সেই স্ত্রী ভরণ পোষণে পণ্ডিত ব্যক্তির সম্মানহানি হতে পারে, তার বিনাশ অবশ্য অসম্ভব নয়। শত্রু যারা হয়ে থাকে বা দুষ্ট প্রকৃতির ব্যক্তি হয়ে থাকে, তারা পণ্ডিত ব্যক্তিকেও ছাড়ে না। পণ্ডিতের বিরুদ্ধে চক্রান্ত করে তারা বিনাশ সাধন করতে পারে। এমন কোনো কাজ নেই যা দুষ্ট লোকের করতে পারে না। এই ধ এইসব ধরনের ব্যক্তিদের থেকে পণ্ডিত ব্যক্তিদের দূরত্ব রাখা অবশ্যই উচিত। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।